আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবু বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজ কিন্তু রয়েছে চমৎকার চমৎকার ওভেনের কালেকশন, বিভিন্ন সাইজের থাকবে, এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দেবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো এছাড়াও কিন্তু বাবু কুকারে গেলে কিন্তু আপনারা কি কি পাচ্ছেন দেখেন, আপনাদের ইলেকট্রিক জগতে যত কিছু আছে মা বোনদের সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। আর ওভেনগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে দেখলাম যে একটা মুরগি গ্রিল হচ্ছে।
ভাই কারণ একটাই, বর্তমানে মানুষের টাকা দিয়ে গ্যাসটি কিনা খায়, ঠিক আছে?
আচ্ছা,
আছে এমন কিছু মাল্টি ফাংশন আছে সেটা খাবার গরম করা যাবে, খাবার রান্না করতে পারবেন, এবং যত রকম গ্রিল টিল যত রকম কাজ আছে, পিৎজা পুটিন টুটিন যা মানে যত রকম আছে বেকিং এর কাজ, সব ধরনের কাজ করবেন।
মানে ওভেনের যত কাজ আছে এক ওভেন দিয়ে করতে পারবেন, এরকম ধরনের কালেকশন কিন্তু রয়েছে।
জি ভাই।
চারটা পাঁচটা ওভেন না কিনে একটা ওভেন কিনবেন, একটার পিছনে টাকা খরচ করবেন, তাতে কিন্তু হয়ে যাচ্ছে।
ভাই এগুলা কিন্তু মাল্টি ফাংশন হবে না, মাল্টি ফাংশন মানে পৃথিবীর যত রকম কাজ আছে সব ধরনের কাজ করা যায়, ঠিক আছে?
মাল্টি ফাংশনাল ওভেন। আচ্ছা আচ্ছা
এটা সবগুলা কিন্তু মাল্টি ফাংশন আজকে থাকবে, আর অফারটা কিন্তু সবগুলা ধামাকা থাকবে, কল্পনার বাইরে।
আচ্ছা, ধামাকা অফারে পেয়ে যাবেন।
কেউ কিন্তু এই প্রাইজে দিবে না, আমি যে প্রাইজে দিব আজকে সবগুলাই ধামাকা থাকবে। দেখবেন ভিডিওটা সবাই ধৈর্য করে দেখবেন, তাহলে হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
এক এক করে সব দেখাচ্ছি। যেটা আমি সর্বপ্রথম দেখাচ্ছিলাম এটা হলো পঁয়তাল্লিশ লিটার ওভেন মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ড।
ভাই একটা কথা বলি, মিয়াকো কিনা পেস্টিজ কিনা সম্পদ কিনা সমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ এটা হলো হাই কোয়ালিটি। মিয়াকো নিয়ে কোনো কনফিউজ নেই, পেস্টিজ নিয়ে কোনো কনফিউজ নেই,
মানে মিয়াকো জিনিস কিনা আর সম্পদ কিনা একই কথা, আমরা যেটা রেগুলার জেনে থাকি।
একই কথা ভাইয়া।
আর এটা হচ্ছে কিন্তু এয়ার ফ্রাই সিস্টেম হবে।
জি ভাই, সব করতে পারবেন
এয়ার ফ্রাইয়ের যে কাজগুলো আছে, এয়ার ফ্রায়ার কিনা করার জন্য কিন্তু আমরা আলাদা একটা মেশিন কিনে থাকি, তো ওটারও কেনার দরকার নাই, এটা তো এয়ার ফ্রায়ার কাজও হয়ে থাকবে।
ভাই। আজকে এয়ার ফ্রায়ার দামে থাকবে, আজকে এয়ার ফ্রায়ার দামে থাকবে ওভেন, কেউ কল্পনা করতে পারবে না, সব ধামাকা।
ওভেন। আচ্ছা আচ্ছা, সব দাম
এটা হলো পঁয়তাল্লিশ লিটার ওভেন ভাই, এটা পঁয়তাল্লিশ ডাবল ডোর ভাই, ঠিক আছে? এটা ডোর কিন্তু দুইটা ভাই, ঠিক আছে?
দুইটা
এটা ফ্যান ট্যান লাইট সবই থাকবে এটাতে।
সব কিছুই আছে কিন্তু।
জি ভাই, দেখেন কত সুন্দর করে হইতেছে ভাই।
হুম,
আর এটাতে কি কি পাবেন সবগুলো আমি দেখাই দিচ্ছি ভাই। একটা দেখা গেছে এই ভাই, অনেক সময় আমরা চিংড়ি মাছ করি ভাই, চিংড়ি মাছ করে কিন্তু সিস্টেম করা যায় না, পপকর্ন করি, এটাতে সব করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, চিংড়ি মাছ করি, পপকর্ন করি, ফ্রেঞ্চ ফ্রাই করি, ঠিক আছে।
সব কিছু করা যাবে এটাতে।
এগুলো করার জন্য কিন্তু একটা এরকম নেট থাকবে, মাছ করার জন্য নেট নেট থাকবে একটা।
জি ভাই। আর একটা আস্ত মাছ করার জন্য একটা নেট পাবেন। জি ভাই, একটা নেট থাকবে।
আচ্ছা
আর অ্যাক্সেসরি যেগুলো থাকবে এটা আমি সবগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার দেখা গেছে বড় ওই যে কেকের ডাইস করি না, এটাতে বসায় করতে পারবেন ভাই।
হুম, করতে পারবো।
এটার মধ্যে কিন্তু একটা নন স্টিক, এটা কিন্তু যে গ্রিলটা যা করতেছি, গ্রিলটা বের করার জন্য একটা স্টিক থাকবে, ঠিক আছে?
বের করার জন্য স্টিক থাকবে,
আর একটা গরম ট্রেটা বের করার জন্য, যেমন এটা গরমটা ট্রেটা বের করার জন্য একটা চিমটা থাকবে, আর একটা নন স্টিক ট্রে থাকবে, ট্রে থাকবে ভাই।
ট্রে বের করার জন্য চিমটা থাকবে, নন স্টিক ট্রে থাকবে। আচ্ছা,
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ভাই এটার মধ্যে কিন্তু ডাস্ট ট্রেও আছে। দেখেন এই যে আমি যে ভিডিও, হ্যাঁ আমি যে কথা দেখেন যে ময়লাগুলো নিচে পড়তেছে, এখন এটা টান দিয়ে এই যে দেখেন এই যে সরে যাচ্ছে, বের হয়ে যাবে, কোনো ময়লা লাগবে না ভাই।
ডাস্টও দেওয়া আছে, বের হয়ে যাবে, মানে ওভেনের গায়ে কোনো ময়লা লাগবে না।
এটা আজব জিনিস, ঠিক আছে? এটা কিন্তু ধামাকা থাকবে ভাই, আজকে সবগুলো ধামাকা প্রাইস দেবো, কেউ কল্পনা করতে পারবে না ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি বলে নেই সবগুলা।
এটা দাম থাকবে ভাই, এটা আপনার কল গ্যারান্টি থাকবে, আপনার পাঁচ বছর কল গ্যারান্টি থাকবে, আর সাত বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে ভাই?
ভাই এটা সবগুলো দামা থাকবে, মাত্র থাকবে আপনার এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, মানে একটা এয়ার ফ্রায়ারের দামে কিন্তু আপনার একটা ওভেন পেয়ে যাচ্ছেন, মাল্টি ফাংশনাল ওভেন, যেটাতে কিনা সব ধরনের কাজ করবে।
একটা ওভেন পাচ্ছেন আজকে, বললাম না সবগুলাই ধামাকা থাকবে ভাই।
অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, এই আট হাজার পাঁচশো টাকা হলে এই পঁয়তাল্লিশ লিটার এয়ার ফ্রাই ওভেনটা নিতে পারবেন।
আচ্ছা, পঁয়তাল্লিশ লিটার ওভেন।
জি ভাই। আর এটা চালানোর সিস্টেমগুলো আমি দেখাই দেই ভাই।
আচ্ছা, তারপরে যেগুলো আছে
এটা হলো টাইমার, প্রত্যেকটা আমাদের সিস্টেমে একই থাকবে।
টাইমার আছে, টেম্পারেচার আছে।
এটা টাইম দিয়ে সেট করে দিচ্ছি আমি, এটা টাইম হলে পরে এই দেখেন বেল বাজবে, হয়ে গেলে বেল বাজবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার, এটা হলো গ্রিল করতেছি এখন আমি, হ্যাঁ, এটা গ্রিল করার জন্য এটা এই লাইনে দিয়ে দিবেন।
গ্রিল করার জন্য, রোটেট করার জন্য। আচ্ছা, এটা হলো ফাংশনাল কয়েল ফাংশনের জন্য, উপরে কয়েল আছে, নিচে কয়েল আছে।
জি ভাই, জি ভাই, এটা হলো কয়েল, হ্যাঁ এটা হলো নিচের কয়েল।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে টেম্পারেচারের জন্য। ওকে, ঠিক আছে,
জি ভাই, এটা হলো উপরে কয়েল, আর এটা হতেছে আপনার এটা, এটা হ্যাঁ নিচে দুইটাই কয়েল।
নিচে কয়েল, দুইটা একসাথে চালাতে পারবেন, উপরেরটা আলাদা চালাতে পারবেন, নিচেরটা আলাদা চালাতে পারবেন।
জি ভাই। আর এটা হলো আপনার টাইমার, আপনি কত কতটুকু টাইম দিয়ে সেট করবেন আপনার এটা, এটা টেম্পারেচার একশো থেকে একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, আড়াইশো টেম্পারেচার কাজ করতে পারবেন, ঠিক আছে ভাই।
টাইমার, হুম, আড়াইশো টেম্পারেচার পর্যন্ত আছে, এনাফ। ওকে, তো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা বক্সটা কিন্তু এটা ভাইয়া, ভাই দেখেন যে এই বক্সটা কিন্তু এটা হবে।
আচ্ছা, এয়ার ফ্রায়ারের দামে আপনারা ওভেন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বক্স হবে এটা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার ওভেন যেটাকে বলে।
জি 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 ভাই।
ওকে, তারপর হচ্ছে
আরেকটা আছে ভাই ছত্রিশ লিটার আজকে মিয়াকো ব্র্যান্ডের।
এটা হচ্ছে ছত্রিশ লিটার।
এটার সাথে আপনার অ্যাক্সেসরিজ কী কী পাবেন আমি সব দেখাই দিচ্ছি। এরকম একটা এ না, এটার মধ্যে কী কী পাবেন সব আমি দেখাই দিব।
আচ্ছা, সেম টু সেম পাবেন,
আর এইগুলোর মধ্যে সবগুলোর মধ্যেই থাকবে এটা। এটা একটা গরম স্টিক বের করার জন্য, যেন গ্রিলটা করতেছে এটার জন্য একটা ই পাবেন, আর একটা গরম টেপ ধরার জন্য একটা চিমটা পাবেন, আর এরকম একটা নেট পাবেন যে এটা এই করার মাছ করার জন্য এটা একটা ট্রে পাবেন।
নেট পাবেন, ট্রে পাবেন কেক তৈরি করার জন্য।
আর জি ভাই, আর এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে ভাই, এই যে আপনি বললেন যে ভাই পপকর্ন করার জন্য, এটা কিন্তু এটা তো থাকবে, ফ্রেঞ্চ ফ্রাই পপকর্ন সব কিছু করাতে পারবেন, এটা এটা পাবেন।
আচ্ছা, পপকর্ন, ফ্রেঞ্চ ফ্রাই এগুলোর জন্য। আচ্ছা আচ্ছা,
আর ভাই এটার মধ্যে কিন্তু অনায়াসে ভাই বারো ইঞ্চি ট্রে ঢুকাতে পারবেন, অনেক জায়গা অনেক, এটা ফ্যান আছে, লাইট আছে, সব আছে, বুঝছেন।
বারো ইঞ্চি ট্রে সব আছে,
চালানোর সিস্টেম সবগুলো একই সিস্টেম, না পারলে আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই।
একই সিস্টেম। আচ্ছা, তো এটার প্রাইস কত থাকবে?
এটাও ধামাকা থাকবে যে ভাই, এটা দাম থাকবে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ছত্রিশ লিটার, আট হাজার টাকা। আচ্ছা, এরপর হচ্ছে পঁয়তাল্লিশ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের,
এর এর এরপরে হলো পঁয়তাল্লিশটা প্রেস্টিজ ব্র্যান্ডের ভাই, এটার মধ্যে কী কী পাবেন সব আমি দেখাই দিচ্ছি।
প্রেস্টিজ।
এটা লাইট টাইট সবই থাকবে এটাতে, হ্যাঁ।
হুম,
এটার মধ্যে একটা চিমটা থাকবে, এরকম একটা চিমটা ইয়ে থাকবে ট্রেটা বের করার জন্য, আর একটা গ্রিল বের করার জন্য স্টিক থাকবে, আর একটা নেট থাকবে জি ভাই, আর একটা নন স্টিক ট্রে থাকবে জি ভাই, ঠিক আছে।
আচ্ছা, স্টিক থাকবে, নেট থাকবে, ট্রে থাকবে। ওকে,
এগুলো থাকবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ডাস্টে তো আছেই, প্রত্যেকটার মধ্যে ডাস্টে থাকবে, ঠিক আছে।
গ্লাসের প্রত্যেকটার সাথে। আচ্ছা, এটা
এটা প্রাইস কিন্তু ধামাকা থাকবে আজকে ভাই।
এটা কত লিটার?
ভাই এটা প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা হলে আমার কাছ থেকে পঁয়তাল্লিশ টাকা ওভেনটা নিতে পারবেন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ লিটার। এটা প্রাইস কত? সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই
এরপরে আপনার আরেকটা ভাই, অনেক সময় ভাই জি ভাই, এটা হলো পঁচিশ টাকা ভাই।
পঁচিশ লিটার প্রেস্টিজের মধ্যে।
অনেক সময় দেখা যায় ভাই বাসায় তো আমার তো বড় দরকার নাই, আমি নিজে মাঝে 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 কেক টেক বানায় খাইতে চাই বা অন্যান্য কাজ করতে চাই, খাবার গরম করতে চাই, সবগুলাকে কিন্তু খাবার গরম করতে পারবেন, নিঃসন্দেহে খাবার গরম করতে পারবেন, ঠিক আছে।
হুম,
আর এটা কিন্তু চার টাকার কয়েল থাকবে প্রত্যেকটার মধ্যেই, ঠিক আছে।
হুম,
আর এটার মধ্যে আমরা এই অ্যাক্সেসরিজ যেগুলো দেখাইলাম, এই অ্যাক্সেসরিজগুলো কিন্তু থাকবে, সাথে কিন্তু ডাস্টেটাও থাকবে ভাই।
সেম এই আইটেমগুলো দিতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত হবে ভাই?
এটা কিন্তু অনায়াসে আপনার দশ ইঞ্চি ট্রে ঢুকাতে পারবেন, দশ ইঞ্চি ট্রে, ঠিক আছে।
হুম হুম,
দেখেন কত সুন্দর ভাই, উপরেও কয়েল নিচেও কয়েল, এটা সবগুলা কিন্তু ভাই এটাও কিন্তু ধামাকা থাকবে আজকে, এটা মাত্র থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা,
নিচেও কয়েল। এটার প্রাইস কত? কত? পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি,
অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা হলো পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। আচ্ছা, এরপরে আছে যেটা তেত্রিশ লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের, এই যে এটা,
জি ভাই, জি ভাই, এরপরে প্রেস্টিজ ব্র্যান্ডের তেত্রিশ লিটার ভাই, এটার মধ্যে ওই অ্যাক্সেসরিজ সবই থাকবে, same to same থাকবে, ঠিক আছে।
মানে এগুলাই same to same
আর এটার মধ্যে ডাস্টে থাকবে, গ্রিল টিল করার জন্য সবগুলো পাবেন এটাতে, স্টিক থাকবে এটাতে, ঠিক আছে।
স্টিক থাকবে,
প্রত্যেকটার মধ্যে এরকম স্টিক থাকবে, কারণ আস্ত মুরগি যেরকম করার জন্য একটা স্টিক থাকবে ভাই, ঠিক আছে।
রাইট।
আর এটা তেত্রিশ লিটার সাইজ ভাই, এটার দাম থাকবে অনলি ফর মাত্র,
কত? তো এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের তেত্রিশ লিটার, ঠিক আছে।
জি এটা দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন
এটার প্রাইস কত থাকবে ভাই? ছয় হাজার পাঁচশো টাকা অনলি। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা বিভিন্ন সাইজের কিন্তু ওভেনগুলো দেখলাম। দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ভাই। কয় মিনিট ধরে দিছি ভাই, দেখেন হয়ে গেছে, আজব।
মুরগি কিন্তু অলরেডি কথা বলতে বলতে কিন্তু হয়ে গেছে, দেখেন। তো স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা কিভাবে অর্ডারটি করবো বাবু ভাই?
জি ভাই, এটা আমি বলি, Babu cookeries and baking corner, দোকান নম্বর ষাট, new market city complex, Biswas village নামে পরিচিত, এটারই নিচতলা, ঠিক আছে।
নিচতলায় পেয়ে যাবেন।
প্রথম আসবে নিউ মার্কেট, তারপরে পরে আসবেন বিশ্বাস বিল্ডার্স, মানে কাঁচা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে সতেরোতলা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এটারই নিচতলা, ঠিক আছে। মাঝখানে গলে দিয়ে এসে আট থেকে দশটা দোকান পরে হলো বাবু কুকারিজ, দোকান নাম্বার কিন্তু ষাট, এটা ভালো করে মনে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্বর্ণ হচ্ছে ষাট। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিবেন।
ফোন দিলে হয়ে যাবে।
ভাইদের এই নাম্বারগুলোতে নর্মাল যে ফোনে আছে এই ফোন কিন্তু কল ঢোকে না, আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে শুনে দোকান দেখে তারপর কিন্তু অর্ডারটি করতে পারেন।
এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ
কারণ ফেসবুকে অনেক ধরনের প্রতারণা হয়, আপনাদের টাকা মেরে দেয়, ঠিক আছে।
জি হ্যাঁ
এই জন্য এক মিনিট হলেও ভিডিও কল দিবেন, ভাইয়াকে দেখবেন, ভাইয়ার এখানে সব দেখবেন, তারপর অর্ডারটি কনফার্ম করবেন।
জি।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন,
তারপরে আমি বলি, এটা হলো আপনার ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকা আর, আর ঢাকার বাইরে নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা দেবেন মাল হাতে পাবেন তারপরে বাই কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই।